আজকের রেসিপিটি সব থেকে সহজ। একবার যদি এইভাবে নান বাড়িতে তৈরি করতে শিখে যাও না বন্ধুরা, বাইরে থেকে কিনে আর খাবে না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। তো প্রথমেই আমার লাগছে এখানে একটা মিক্সিং বাউল, তার মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ মতো ময়দা। তোমরা চাইলে আটা দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারো, তবে ময়দা দিয়ে করলে খেতে বেশি একটু ভালো হয়। আর যারা ময়দা খেতে পছন্দ করো না তারা আটা দিয়ে করতে পারো। স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে দু চামচ মতো গুঁড়ো পাউডার দুধ, আর সাথে দিয়েছি এক চামচ মতো ইস্ট। ইস্টটা খুব বেশি দিতে যাবে না, ইস্টটা খুব বেশি দিলে গন্ধ হয়ে যাবে। যে পরিমাণে আটা বা ময়দা নেবে সেই হিসেবে দিতে হবে। তো এখানে আমার আড়াইশো গ্রাম মতো আটা বা ময়দা আছে, তার মধ্যে আমি এক এক চামচ মতো ইস্ট দিয়েছি। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি গরম পানি, উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। এখানে ঠান্ডা পানি ব্যবহার করলে হবে না, উষ্ণ গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। গ্যাস চুলায় তৈরি করে নিতে পারবে একদম নরম তুলতুলে নান রুটি। এখানে তন্দুরি নান রুটি তৈরি করার কোনো সমস্যা নেই, একদম সহজভাবে তৈরি করে নিতে পারবে। আমাদের সাধারণভাবে ঘরে যেসব জিনিসপত্র থাকে সেই সব একটু বুদ্ধি খেলিয়ে কাজে লাগালে একদম তন্দুরি নান তৈরি করে নিতে পারবে। এখানে দেখো আর আটার ডোটা যখন মাখা হয়ে গিয়েছে তখন আরেকটু আমি তেল দিয়ে দিলাম, এক চামচ মতো হবে রান্নার সাদা তেল দিয়ে আরেকটু মেখে নিতে হবে। এই ডোটা যত সুন্দর মাখা হবে রুটিগুলো তত সুন্দর হবে এবং নরম তুলতুলে হবে। তো এখানে দেখো সুন্দরভাবে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার একটু গোল মতো করে নেব। তার গায়ে এবার এক চামচ মতো রান্নার তেল দিয়ে মেখে নিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। এই তেল মাখানোর কারণ হচ্ছে আমরা যে রেস্টটা রেখে দেব তারপরে দেখা যাবে ওপরে অংশটা দেখবে শক্ত মতো হয়ে যাবে, তো সেই অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। তো এক চামচ মতো আটার গায়ে তেলটা মাখিয়ে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রেখে দেব। তোমাদের হাতে সময় থাকলে তোমরা দুই তিন ঘন্টাও রাখতে পারো। আর এখানে দেখো এক এক ঘন্টার একটু বেশি ছিল, আর এই ডোটা কতটা ফুলে ডাবল হয়েছে এবং পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এইভাবে ডো তৈরি হলে তোমাদের একদম নান রুটি, পাউরুটি, তোমরা যে কোনো রুটি তৈরি করে নিতে পারবে এই মাত্র এই ডোটা দিয়েই। একমাত্র ডো দিয়ে অনেক রকম রুটি তৈরি করে নেওয়া যাবে। তো এখানে আমি দেখো সুন্দরভাবে ডোটাকে আরেকটু মেখে নিচ্ছি। তো এই ডোটা দেখেই বুঝতে পারছো ডোটা কতটা স্মুথি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এবারে আমি নান রুটি বা নান তন্দুরি নান করে নেব, তার জন্য এখানে আমি ছোট ছোট বল আকারে কেটে নিচ্ছি। তোমরা ছোট বা বড় করতে পারো, তবে আমি মিডিয়াম সাইজের বানিয়েছি। এইভাবে বানালে এই নান তন্দুরিটা অনেক খেতে বেশি মজা হবে এবং খুব বেশি বড়ও নয়, খুব বেশি ছোটও নয়। তো এখানে আড়াইশো গ্রাম ময়দায় আমার পাঁচটা মতো নান তন্দুরি হবে। তো এখানে তন্দুরি নানের জন্য এবার একটা পিঁড়ে নিয়ে এবার শুকনো ময়দা ছিটিয়ে রুটিটাকে বেলে নেব। এই নান তৈরি করবো একটু লম্বা করে, খুব বেশি গোল করব না, যেহেতু এই নান রুটিগুলো একটু লম্বা মতো করেই হয় আর দেখতেও বেশ ভালো লাগবে। তো এখানে আমি শুকনো আটা ছিটিয়ে বেলে নিচ্ছি।
আজকের নানটা আমি তৈরি করব, দেখলে তোমরাও কিন্তু বিশ্বাস করবে না যে এইভাবে নান তৈরি করা যায় এত সুন্দরভাবে। তন্দুরি নান তৈরি করা খুবই সহজ। আর এখানে দেখো রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি ওপরে একটা ব্রাশের সাহায্যে পানি ব্রাশ করে দিচ্ছি। তাহলে কি হয় বন্ধুরা, এই যে আমি কড়াইয়ের মধ্যে নান তৈরি করব বা তন্দুরি রুটি তৈরি করব, তার জন্য দেখো যে সাইডটা আমি পানি লাগিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু নিচের দিক করে দিতে হবে। তাহলে দেখবে এই নান রুটিটা যখন হবে খুলে যাবে না এবং সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখানে দেখো কড়াইয়ের মধ্যে নান তন্দুরি রুটিটা কত সুন্দর হচ্ছে। এই তন্দুরি রুটিটা তৈরি করা খুবই সহজ, একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু ঘরেতেই আমরা হোটেল বা রেস্টুরেন্টের মতো নান তন্দুরি তৈরি করে নিতে পারবো। তো এই রুটিটা আমি দেখো বন্ধুরা কড়াটা একটু উল্টো করে ধরে দিলাম, কিন্তু রুটিটা খুলে যায়নি, কতটা সুন্দরভাবে চিপকে গেছে দেখেই বুঝতে পারছো। ওপর থেকে তোমরা ঘি অথবা বাটার ব্রাশ করে দিতে পারো, রুটিটা নরম থাকবে এবং খেতেও মজা লাগবে। তো এখানে আমি হালকা একটু ঘি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাটার দিতে পারো। তো এবার রুটিটা আমি তুলে নেব। এতই সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। আর নিচের দিকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এই রুটিটা একটু কালারটা বেশি করেছি, তোমরা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারো। এখানে দেখো আরও একটা আমি তন্দুরি রুটি তৈরি করে নিচ্ছি, আর সেমভাবেই কিন্তু ফুলে উঠেছে। আর কতটা মোটা হয়েছে দেখে বুঝতে পারছো। তো এইভাবে আমি রুটিটা উল্টো দিক করে সেঁকে নেব। আর এই রুটিটাও কিন্তু খুব সহজেই কিন্তু কড়ার গা থেকে উঠে যাবে, লেগে যাবে না এবং ছিঁড়েও যাবে না। তো সেমভাবেই আমি একটু ঘি বিরাজ করে নিচ্ছি। আর এখানে দেখো আমার প্রত্যেকটি তন্দুরি রুটি তৈরি হয়ে গেছে। এই তন্দুরি নান কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে নান রুটিটা আমরা রাত্রে ডিনারে করেছিলাম, তোমরা চাইলে এই নানটা রাত্রে ডিনার বা লাঞ্চে বা যে কোনো সময়ে করতে পারো। তবে এটি নাস্তা হিসাবে তো একদম পারফেক্ট বলবো। দু সাইডটাই কিন্তু অনেক মজাদার হয়েছিল। আর আমি এই রুটিগুলো একটু কালারটা বেশি করেছি, তোমরা চাইলে একটু হালকা করেও করতে পারো। যেহেতু এটা তন্দুরি নান, একটু পোড়া পোড়া হলে বেশি খেতে মজা লাগে। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। তোমরা বাড়িতে আমার মতো করে ট্রাই করো আর কমেন্টসে অবশ্যই জানাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফিজ।